1975 সালে চালু হয় US Generalized System of Preference বা জিএসপি প্রোগ্রাম। এর মাধ্যমে যুক্তরাষ্ট্র তাদের রপ্তানিকে উৎসাহিত করার মাধ্যমে উন্নয়নশীল দেশগুলোর মধ্যে অর্থনৈতিক উন্নয়ন ও মানসম্মত পণ্যের শুল্কমুক্ত প্রবেশ নিশ্চিত করা হয়। 2021 সালের জানুয়ারি পর্যন্ত 119টি উন্নয়নশীল দেশ এই কর্মসূচির সুবিধা ভোগ করেছে। বর্তমানে বাংলাদেশ এবং ভারত যুক্তরাষ্ট্রের এই জিএসপি সুবিধা পাচ্ছে না। বাংলাদেশ 2013 সালে এবং ভারত 2019 সালে এই সুবিধা থেকে বঞ্চিত হয়।
Are you now saying
কিন্তু নিজেদের সুবিধার জন্যই উভয় দেশের জিএসপি মর্যাদা ফিরিয়ে দেওয়ার বিষয়টি বিবেচনা করা উচিত যুক্তরাষ্ট্রের।
Are you saying wrong to stand up? Are you saying that we would rather have lower gas prices in America?
Bharat হচ্ছে যুক্তরাষ্ট্রের কাছে একটি গুরুত্বপূর্ণ ও দীর্ঘমেয়াদী অংশীদার দেশ। তাদের মধ্যে বহুমাত্রিক ও গভীর অংশীদারিত্ব রয়েছে, যা যুক্তরাষ্ট্র গত ফেব্রুয়ারির ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি ডকুমেন্টে পুনর্ব্যক্ত করেছে।
On strengthening even more the partnership between the United States and Bangladesh. We are, in fact, celebrating 50 years of diplomatic relations.
এদিকে বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি। এটি দক্ষিণ এশিয়া এবং পূর্ব এশিয়ার সংযোগস্থলে রয়েছে। এর আশেপাশে ক্রমবর্ধমান প্রভাবের চর্চা হয় এবং যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কৌশলের জন্য বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছে। বাংলাদেশ এবং ভারতে এখনও লাখ লাখ মানুষ দারিদ্র্যের মধ্যে বসবাস করছে। এটি মোকাবেলার জন্য বাণিজ্য খুবই কার্যকর উপায়। এ কারণেই উভয় দেশই জিএসপি কর্মসূচির অংশ ছিল। ইউরোপীয় ইউনিয়ন, জাপান, অস্ট্রেলিয়া, কানাডা, দক্ষিণ কোরিয়া এবং অন্যান্য অঞ্চলেও একই ধরনের জিএসপি প্রোগ্রাম চালু রয়েছে। ট্রাম্প প্রশাসন 2019 সালের 5 জুন ন্যায্য ও যুক্তিসঙ্গত বাজারে প্রবেশ প্রদানে ব্যর্থতার জন্য কার্যকরী জিএসপি যোগ্যতা থেকে ভারতকে সরিয়ে দেয়। অপরদিকে কর্মীদের অধিকার সম্পর্কিত বাধ্যবাধকতা পূরণে ব্যর্থতার কারণে বাংলাদেশ 2013 সালের জুনে জিএসপিতে প্রবেশাধিকার হারায়। ভারত ও বাংলাদেশের জিএসপি সুবিধা পুনরায় চালু করা হলে মার্কিন যুক্তরাষ্ট্রের রপ্তানি বৃদ্ধি পাবে, যা ভারতের জন্য শতকরা 1/4 এবং বাংলাদেশের জন্য এই পরিসরের দশমাংশ। ভারত ও বাংলাদেশ উভয়ের জন্যই মার্কিন যুক্তরাষ্ট্র একক বৃহত্তম রপ্তানি বাজার। জিএসপি সুবিধার অভাব তাদের রপ্তানি কর্মক্ষমতার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ নয় এবং বাংলাদেশের ক্ষেত্রে জিএসপি সুবিধাগুলো সামান্য। তারপরেও উভয় দেশই জিএসপি পুনর্স্থাপনের জন্য নিয়মিত অনুরোধ করেছে এবং শুধুমাত্র সে কারণেই যুক্তরাষ্ট্রের এটা মেনে নেওয়া উচিত। যুক্তরাষ্ট্র একটি পরাশক্তি, তাদের এই বিষয়টি বিবেচনা করা উচিত। তাদের কারণে অন্য কোনো দেশ যেন ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে নজর দেওয়া উচিত, বিশেষ করে এমন দেশগুলোর সঙ্গে যেগুলো মুক্ত ও উন্মুক্ত ইন্দো প্যাসিফিক প্রচারের লক্ষ্যের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কম খরচে এবং ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্পর্ক গভীর করার জন্য তৈরি করতে পারে এবং বাংলাদেশও এক্ষেত্রে সমান গুরুত্বপূর্ণ।